শীতকালে মাছ পালার জন্য কি কি প্রস্তুতি নিতে হবে আর মাছগুলো মারা না যায়। বাসার ভিতরে অ্যাকুয়ারিয়ামটা অপরিষ্কার থাকলে সবার আগে পরিষ্কার করে নিতে হবে। খোলা জায়গায় মাছ পালতে চান তাহলে এগুলো অনেক গুরুত্বপূর্ণ, যেমন ডার্কউইড বা স্যালভিনিয়া দরকার হবে। শীতকালে পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য এটা অনেক কাজের। বাইরের ছোট পুকুরটা অবশ্যই ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। এটার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। হর্নউড জাতের গাছগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়, এই জন্য সময় সময় এটা কেটে নিতে হবে। আর ডার্কউইডের পরিমাণটা বেশি না হয়। শীতকালে সন্ধ্যার সময় বস্তার মাধ্যমে ঢেকে নিতে হবে, না হলে তাপমাত্রা কমে যাবে আর মাছগুলো মারা যেতে পারে। শীতের সময় মাছগুলোর কম খাবার কিন্তু হাই প্রোটিন থাকতে হবে, যেমন ব্রাউন শিম, ডিমের কুসুম বা চিংড়ি মাছের গুঁড়া। এবং রোগ প্রতিরোধ করার জন্য রসুনকে একটু গরম পানিতে ভিজিয়ে মাছগুলোকে খাওয়াতে পারেন। গাপ্পি মাছের শীতকালে সাধারণত দুই রকম রোগ হয়, যেমন বডির উপরে সাদা সাদা স্পট এবং লেজের অংশটা কুঁচকে যাওয়া। এটার জন্য সাধারণত লবণ দিয়ে ট্রিটমেন্ট করে নিতে হবে। বাসার ভিতরে অ্যাকুয়ারিয়ামের জন্য থার্মোমিটার এবং অ্যাকুয়ারিয়াম হিটার ব্যবহার করতে হবে। পানির তাপমাত্রা প্রত্যেকটা মাছের জন্য আলাদা আলাদা। এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।